যারা পার্লামেন্টে যায়, সংসদে যায়, এদেরকে তো বলা হয় আইন প্রণেতা। তারা কেন কোরআনের পক্ষে বা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক চায় না? কারণ 54 বছর ধরে যারা পার্লামেন্ট
পন্থা রয়েছে। তো সর্বোপরি আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা সকলেই
আমরা কি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হতে চাই না আল্লাহর ক্ষমা চাই? আল্লাহর ক্ষমা যদি চান, আজকে সিদ্ধান্ত নিন। আমার জাহাঙ্গীর ভাই তিনি যে সুযোগ এখানে তৈরি করে দিয়েছেন, এটিকে কাজে লাগান। আপনি রমজান মাসে তাকওয়া চর্চার জন্য এই তাকওয়ার পাথেয় যে কিতাবের ভেতরে পাবেন, সেই কিতাবের নাম হচ্ছে কোরআন। আর কোরআনের প্রথম হক হলো এটাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা। এরপরে এটা শেষ করার পরে কোরআন বুঝবেন, আমল করবেন। তারপরে এই কোরআনকে নিজের ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা পর্যন্ত নিয়ে যেতে হবে। আজকে আমাদের সমাজে কোরআন এমন অবহেলিত করে রেখেছি আমরা, শুধু মসজিদে এটা তাকে রেখেছি আর বাড়ির উপরে তাকে রেখেছি, অথচ পার্লামেন্টে, বিচারালয়ে, আইন অঙ্গনে কোথাও কোরআন নেই। এজন্য দেখা যাচ্ছে অপরাধ দিন দিন বেড়েই চলেছে। এই যে মাদারীপুরে 2 দিন আগে যে ঘটনা ঘটেছে, পুরো জাতি বাকরুদ্ধ, আমাদের অন্তর ব্যথিত, আমরা বড় স্তম্ভিত। এই ধরনের কাজ, এ ধরনের একটি অপকর্ম রমজান মাসে হয়েছে, এটা বড় আশ্চর্যজনক। আবার গতকাল নাই তার আগের দিন মাদারীপুরে তিনজনকে যেভাবে দিনে দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে বাংলাদেশ ৭১ সালে স্বাধীন হয়েছে, আজকে ২০২৫ সাল, ৫৪ বছর ধরে এই বাংলাদেশে মানুষের তৈরি করা আইন চলে। আপনারা মির্জাগঞ্জের মানুষ বলেন তো, মানুষের তৈরি করা এই আইন দিয়ে আপনারা কি এই বাংলাদেশে অপরাধ কমাতে পেরেছেন না অপরাধ দিন দিন বেড়ে চলেছে? এই যে ধর্ষণ কমে না, বাংলাদেশে যদি কোরআনের আইন দিয়ে একজন ধর্ষকের বিচার করা হয়, আপনারা আমাকে বলেন তো, বাদ বাকি যত লম্পট আছে, লম্পট শ্রেণীর সব সোজা হবে না তারাও ধর্ষণ চালায় যাবে? একদম সোজা হয়ে যাবে। এই যে এত চুরি চলে, কোরআন দিয়ে বিচার করেন তো, একটা কোর্টে যদি জজ সাহেব রায় দিতেন, এটারে ধরো আর এটার হাত কাটো, দেখতেন একটা হাত কাটার বিচার থেকে সারা বাংলাদেশের সব চোর সোজা হয়ে যেত। এখন পার্লামেন্টে আমরা যাদেরকে পাঠাই, যারা পার্লামেন্টে যায়, সংসদে যায়, এদেরকে তো বলা হয় আইন প্রণেতা। তারা কেন কোরআনের পক্ষে বা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক চায় না? কারণ ৫৪ বছর ধরে যারা পার্লামেন্টে ঢুকেছে, হাতে গোনা কয়েকজন ছাড়া বেশিরভাগই চোর আর বাটপার। যারা নিজেরাই চুরি করে, এরা যদি কোরআন দিয়ে চুরির বিচার প্রতিষ্ঠা করে, তাহলে তো নিজের আইনে নিজেই ধরা খাবে। যেভাবে হাসিনা তার আইনে সে ধরা, তার বানানো ট্রাইব্যুনালে যেভাবে এখন তার লোকদের বিচার হয়, তো এখন যদি পার্লামেন্টে যারা ঢুকেছে তারা যদি চুরির আইন কোরআন দিয়ে প্রতিষ্ঠা করে যায়, আসলে ক্ষমতায় থাকলে কে কত চুরি করে বোঝা যায় না, ক্ষমতা থেকে যাওয়ার পরে বোঝা যায়, তখন দেখা যাবে তার আইনেই সেই অপরাধী হবে। পার্লামেন্ট সহ আমরা যদি বাংলাদেশের সকল জায়গায় কোরআনের আইনকে নিয়ে যেতে পারি, তাহলে এই বাংলাদেশ অপরাধ প্রবণতা যেমন কমবে, বাংলাদেশ একটি আলোকিত রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। জন্য আসুন, এই কোরআন নিজেরা চর্চা করার পাশাপাশি সমাজ এবং রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই কোরআনের আন্দোলনে সামিল হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমাদের মাঝে আজকের কোরআনে প্রথম ইমানদার, মোমেন, মুত্তাকি, মুহসিন এইভাবে ভাগ করেছে। প্রতিটি ভাগ দিয়ে একটা তবকা রয়েছে। তো সর্বোপরি আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা সকলেই সায়েম বা রোজাদার। রোজা শব্দ রমজ থেকে আসছে।